দরদাম জানিয়ে দেবো। কাকা এটা কত হয়েছে?
চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা। দিয়ে গরুর একটু দেখি। এক লক্ষ চোদ্দ হাজার টাকা কিন্তু খুব সুন্দর একটা গাভী গরু বিক্রি হয়ে গেল বাছুর সহ। এটা কি পালন করার জন্য নিছেন?
হ্যাঁ, পালন করা নাকি।
তো দর্শক আমরা আপনাদের এই যে এটা কত হয়েছে? কত কত হয়েছে?
এক লাখ বারো।
এক লক্ষ বারো হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। তো আমরা আপনাদের বাজারের ভিতরে যেয়ে কিন্তু আরো গরুর দরদাম জানিয়ে দেবো। এটা কত হয়েছে? কত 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 হয়েছে? দুই কম আছে, মানে আটাত্তর হাজার টাকা। দর্শক এই যে এইদিকে আরো অনেকগুলা গরু কিন্তু বড় বড় সুটাম দেহের ফ্রিজিয়ান গরু। কাকা এটা কত বলছে? বেচেন নাই? দাম দর কেমন কইছে? এটা কত হয়েছে? কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা। খুব সুন্দর একটা দেশি গরু দর্শক, ছিয়াত্তর হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এটা কি গাব আছে? গাব নাই।
এই যে চাচা আরো দুইটা আনছে।
কাকা আপনারটা কত হয়েছে? এলে কত জোড়া কত? তো দর্শক এই যে হাট শেষের দিকে কিন্তু এখন সবাই গরু হাট থেকে বেড়ে নিয়ে বাড়ি করে নিয়ে যাচ্ছেন। কত হয়েছে? কত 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 হয়েছে কাকা? বেচেন নাই? তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু হাট থেকে গরু বের করে নিয়ে যাচ্ছেন। তো আমরা আপনাদের এইভাবেই কিন্তু গরু দরদাম জানিয়ে দেবো। ভাই এটা কত কত হয়েছে? এটা পঞ্চাশ হাজার টাকা। আপনারটা কত হয়েছে? ষাট হাজার টাকা। তো দর্শক আপনারা আমাদের সাথে থাকেন। আমরা আজকে শেরপুর ঐতিহ্যবাহী নালিতাবাড়ী গরুর বাজারের দরদামের আপডেট কিন্তু জানিয়ে দেবো। তো দর্শক আমরা আপনাদের পুরো বাজারের দৃশ্যটা একটু দেখাই। এই যে আমি একটু উঁচা করে কিন্তু আপনাদের পুরো বাজারের দৃশ্য কিন্তু আপনাদের এখন দেখাবো। একটু দেখাই দর্শক, এই যে প্রচুর পরিমাণ কিন্তু বিশাল হাট কিন্তু গরুর বাজার দর্শক দেখতে পাচ্ছেন। তো বেচা বিক্রি কিন্তু একদম শেষ পর্যায়ে দর্শক। ভাই হাট বাজার পেজ চ্যানেল চ্যানেল পেজ ওই যে এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদার বাজারে আসছিল, গরু কিনবার আসছিলেন।
বাজার একদম কম, একদম কম।
একদম কম, ব্যাপারী না গেরস্ত, ব্যবসা করেন, কিনবার আসছিলেন।
হ্যাঁ, আমি ব্যবসা করি না, গৃহস্থ। কিনতে আইছিলাম গাবি।
ষাঁড় গরু না গাভী গরু? দাম দর করেন নাই?
পান নাই। হ্যাঁ, দাম একদম কম, ছাগল আরো কম।
দাম দর করেন নাই? আরে মিয়া কম হলে তো আপনাদের জন্য ভালো, কিনে নেবেন আপনারা,
হ্যাঁ, কিন্তু কিনবো আর কি, বাউ করতেছি।
মানে বাজার অবস্থা দেখেন।
হ্যাঁ, সাইড দেখলাম অনেক খালি বনাই বনাই রাখছে, কিনবো না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তো আমরা আপনাদের বাজারের মধ্যে একটু
দাম করছিলাম ওই সাদা করে ভিডিও নেই সুন্দর করে। আমি দাম করছিলাম। কত দাম করছেন? দাম করছিলাম আশি হাজার টাকা। আমি যা কথা কই পরে আপনি যা।
দর্শক এই যে আমাদের একজন ভাই দেখতে পাচ্ছি উনি কিন্তু এই যে গরুটা ক্রয় করার জন্য কিন্তু, ভাই এটা কার, এটা কার, কার এটা কত কত নেবেন?
ভাই আমার এটা তো একশো চাইতেছি, এক লাখ।
হ্যাঁ একশো বলছেন, আপনি কত বলছেন?
হ্যাঁ
আশি হাজার টাকা কইছিলাম,
বিরাশি বিরাশি বলছে,
আশি হাজার। আচ্ছা বিরাশি বলছে, বিরাশি আমরা মানিয়ে নিলাম। তো আপনি চাওয়া দাম কত, মানে একবার কত হলে ছাড়বেন?
একবার নব্বই হাজার হলে ধর।
নব্বই নিচে দিবেন না?
কারণ গায়ে যদি নিয়ে তো দুই চার পাঁচশো কম দেয়, ওটা তো করা কিছু নাই।
তো ভাই আপনি কত বলছেন?
আশি হাজার টাকা পছন্দ হয়েছে পালার জন্য, এই জন্য কইছিলাম।
পছন্দ হয়েছে একবারে? তো দিয়ে দেন, ম্যানেজ করে দিয়ে দেন, মিল করে দিয়ে দেন।
দামের তো অনেক কম কইছে তো ভাই, দাম তো আরো কইছে না।
আপনারা তো ব্যাপারী, ব্যাপারী না
আর পালের গরু
ব্যাপারী
তো পালের গরু ভাই নিয়ে নেন, ম্যানেজ করে নিয়ে নেন।
আমার বাপ কোথাইছে, আমার বাপ কোথাইছে।
মানে আমার শখ হয়েছে দেখে এই জন্য আশি হাজার টাকা কইছিলাম।
আর ভাই শখের তো লাভ আমি এলে তিনশো মাল আনাবো।
কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু দর্শক,
গরু বাজার কয়টা আছে?
কাকা এটা তো অনেক অনেক তফাৎ দেখতেছি,
আপনি একটু কমান, ভাইও একটু বাড়ায়, বুঝছেন, কম বেশি করে দিয়ে দেন।
কইলে দিমু আমার মনে করুন
এটা তো অনেক তফাৎ দেখতেছি।
আর বাছুর কিন্তু ছোট্ট বাচ্চা,
ঘরের গরু আমার।
নব্বই চাইছে, বিরাশি বলছে, তাহলে আট হাজার টাকা কিন্তু তফাৎ।
হ্যাঁ বিরাশি বলছে। হ্যাঁ
এই গরুটা কিন্তু নব্বই চাওয়া দাম, বিরাশি হাজার টাকা কিন্তু দাম বলছে, তাই না?
হাই
হ্যাঁ ভাই বলছে।
তো অনেক কিন্তু তফাৎ।
দাম হয়েছে, আর দামও কিন্তু হাই দাম কইছে,
ভাই আনে যে দাম কইছে আর থেকে আরো বেশিও কইছে, আবার কেউ কমও কইছে, বেশিও কইছে কমও কইছে।
বলবো তো কিন্তু সর্বোচ্চ দাম। দুধের একটা বাচ্চা
মন যত বাচ্চা দিতাছি না বলে।
এখন বিষয়টা হলো কি জানেন, আপনি যদি ব্যাপারী হলেন তাহলে ওটা অন্য বিষয়, আপনি পালের গরু।
হ্যাঁ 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 ব্যাপার তো কখন বেঁচে গেলাম ইয়া,
এখন আমার ভাই এটা শখ করছে কিন্তু গরুটা নিয়ে পালন করার জন্য, কি কইছে বলছেন, মানে শখ করছে, আপনি ব্যবসা করেন যেহেতু, ব্যাপারী যে গেরস্ত যেহেতু, ওইভাবে ম্যানেজ করে দিয়ে দিন গরুটা।
অসুবিধা নেই, শখের জিনিস এটা। হ্যাঁ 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 ভাই যদি দামের তো কম কথা তো দাম আরো কম হয়েছে
আমার পক্ষে আর সম্ভব না, যদি হয় আপনি দেন,
আপনি একবার কত হলে দেবেন কোন?
না ভাই।
নাহলে না,
আনা না যদি নিয়ে পঁচাশি হাজার টাকা নিবি, আমি পঁচাশি হাজার টাকা
আপনি কি বিরাশির উপরে আর যাবেন না?
সম্ভব না,
ডাইরেক্ট।
একটু নিচে নামেন।
ভাই নিচে দাম তো দাম তো কইতাছে, দাম তো
না নামা লাগবো, নামা লাগবো।
সম্ভব না।
কইতাছে।
এই যে ভিডিও করলাম, এটা মনে করেন সারা বিশ্ব দেখবো, সারা বিশ্ব।
আচ্ছা করুন ভিডিও করুন, আশা ভিডিও করুন, অসুবিধা না, দাম তো কোনো অন্য কিছু কইতাছি না।
হ্যাঁ
আমি আমার পালের করুন ব্যস্ত রাখছি, এখন ভাই মনে
ভাই কি পঁচাশি চাইছে লাস্ট?
পঁচাশি চাইছেন আপনি, লাস্ট হয়েছে বিরাশি।
করুন মাল নিয়ে পালবো, ভাই তো নিয়ে
আমি আশি হাজার টাকা কইছিলাম, তারপরে যেমন এর দিকে চাই যেমন পছন্দ হয়েছে এই সম্পর্কে আর দুই হাজার টাকা বাড়াই।
হ্যাঁ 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 বিরাশি। তো আপনি একটুটা ছাড় দিয়ে
ভাই যদি না নে না নে তো আমার করা কিছু না, আমি তো চাইয়া দিছি।
আমার দ্বারা আর সম্ভব হতো না
আমার পালের করে ব্যাপার হলো কখন বেঁচে থেকে গেলাম গিয়ে।
ভাই, সারাটা দিন দেখছেন,
ভাই বলতাছে ছোট ভাইকে তো দাম না হলে আমি বেচে না কাম করা ভাই বেচে না,
এটা অন্য কথা, না বিক্রি করলে এটা অন্য কথা।
হ্যাঁ হ্যাঁ, না যদি আপনার বেচার ইচ্ছা না থাকে তাহলে তো আপনার সারাদিন দাম দাম করলে তো আর কাজ হবে না।
আবার ব্যাপার হলে বেচে তো কখন গেল গিয়ে। আমার ইচ্ছা যদি না থাকলো তাহলে ভাই বলছে বিরাশি, আমি পঁচাশি চাই দিছি, আমি পাঁচটা বলে অসুবিধা নাই।
এখন হলো বেশি শুনেন আমার থেকে, আমরা কিন্তু অনেক বাজার ঘুরি, অনেক বাজার ঘুরি এবং জানি।
আর গুরবানি তো অনেকের সাংবাদিক।
আর আমার মতে এগুলো
হ্যাঁ
একটু দাঁড়ান, কথাটা হলো উনি বলছে বিরাশি হাজার টাকা,
বিক্রি আর উপরে বিক্রি হয় না, ছোট্ট একটা বাচ্চা।
হ্যাঁ পঁচাশি।
আপনি বলছেন পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি পঁচাশি না হয় করে বেচবেন না?
এখন থেকে একজন নিয়ে তো পাঁচশো কমও দিতে পারবা, একজনে নিয়ে তো পাঁচশো কমও দিতে পারবা।
না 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 না, পঁচাশি যদি না হয়, এটা কথা আছে, যদি পঁচাশি না হয় বাসায় নিয়ে যাবো। আপনি তো বাসায় বাসায় যদি নিয়ে যান তাহলে ভাইয়া নিব না।
না, একজনে নিয়ে একজন নিয়ে।
ও চাচা, চাচা কত হইলো? কত? হ্যাঁ তো ভাই বিরাশি বলছে, আর মনে হয় উপরে যাবো না। আর আপনার মনে হয়
আচ্ছা, না নিলে আমার রিজিক আমার কথা নাই।
আচ্ছা
আর একটু দেন, চেষ্টা করে দেন।
আমি আমি পঁচাশি হাজার টাকা বলে দিছি, একজন নিয়ে দুই একশো এমনিও কম দেয়। আর ভাই যে ওই কূপ মারছে, কূপ মারছে।
না না, এই গপ্প করুন না, এই গপ্প কম করুন।
না না, ওই হিসাব আলাদা, বুঝেন না।
হ্যাঁ
দুই একশো হয়েছে,
আপনার। এক হাজার দিয়ে দিব না, বললে রাখ।
না রে, একটা টাকা দেবো না।
দুই হয়েছে, দুই হয়েছে, ওটা অন্য বিষয়।
আন বাবা, ভাই ধন্যবাদ।
আচ্ছা ভাই, যান যান ভাই, আনার সাথে কোনো কথা না, যান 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 যান।
উনি বলছে আমার লোক
বিরাশি হাজার টাকা বলছে, বিরাশি বলছে না, চাইছে পঁচাশি।
বাবা না, তাহলে উনি দিলে দিতে পারে, আমরা আছি।
না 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 না, দূরে দিলে আমি।